সেই কলঙ্ক মুক্ত হয়েছে, চলচ্চিত্রের মাঝে থেকে দূর হয়েছে শয়তান, আর সেদিন আর শয়তান আসবে না। চলচ্চিত্র হবে সুন্দর, আমাদের আগামী দিনের এক ভবিষ্যৎ। শয়তান তো আপনি একটাই জানেন, যাকে নিয়ে আমি সবসময় কথা বলছি, মিস্টার zayedkhan।
না, দুই বছর
মান্না বলেছে পল্টিবাস, এই জগতের কেউই ভালো না। আপনারা তো জানেন যে লোকটা মরে গেছে, আমাদের খুব প্রিয় মানুষ ছিল মান্না সাহেব। আজকে তার কথা কিন্তু অনেক গায়ে লাগে, কিন্তু কথা নাই। আমাদের এখন চলতে হবে, বলতে হবে, কাজ করতে হবে, আমাদের সুন্দরভাবে মেনে নিতে হবে। আমাদের চলচ্চিত্র হোক সুন্দর, পরিচ্ছন্ন এবং ভালো। জানি না আমাদের বিগত যারা মিশা ডিপজল সাহেব আমাদের আগামী দিনের পথ দেখাবে, সুন্দরভাবে আমরা চলার পথ দেখব, সেই হিসাবে আমি চলতে চাই। আপনারা আমার উপরে ভুল বুঝবেন না।
আপনি ডিপজল ভাইকে নিয়ে অনেক বাজে কথা বলেছিলেন, তো সেই সমস্যার সমাধান হলো কিভাবে?
সেটা ওনাকে নির্বাচনের আমি তার কাছে ক্ষমা চেয়েছি। সে ডাকছে আমাকে যে মিজান কি বলছিস জানি না, ওই জাহিদ খানের ব্যাপারে তুমি অনেক কিছু বলছো, আর বলো না, এখন বলার সময় নেই, এখন আমাদের নির্বাচন করার সময়। সেই হিসাবে আমি মেনে নিয়েছি এবং তাকে বলেছি, ভাই আমি আর আজে বাজে কোনো কথা বলবো না, আমি আপনাদের মতোই থাকবো, আপনার মতোই চলবো।
অনেক
যাই হোক, সেই হিসাবে তারা বিজয় হয়েছে, তারা ভালো কিছু দেখাইছে, আরো ভালো কাজ করবে, সেটার জন্য আমি তাদেরকে সমর্থন দিয়েছি ভাই, তাতে কোনো আমার অসুবিধা নেই।
আপনি আপনি বিগত দিনে যাদের সমর্থন দিয়েছেন, অনেকে বলছে এফডিসি থেকে তাদের বিদায় বিদায় মানে এফডিসি কলঙ্ক মুক্ত, আপনি কি কীভাবে দেখেন?
আমায় কলঙ্ক মুক্ত মানে আমাদের কলঙ্ক হয়েছে, হয়ে গেছে, আর হবে না ইনশাল্লাহ। ভালোভাবে আমরা চলবো। এখন আমরা কলঙ্ক মুক্ত, এখন নিঃশ্বাস নিতে পারছি, সুন্দরভাবে সবার সাথে কথা বলছি, কাজ করে যাব ইনশাল্লাহ, ভালোভাবে থাকবো। এই চলচ্চিত্রের মাঝে আমার মরণ, আমার জীবন, সেখানে আমি থাকবো ভাই।
আর
গত দুই বছরে তাহলে আপনারা কি কলঙ্ক নিয়ে বেঁচেছিলেন?
অবশ্যই বেছে নিয়েছি, সেই কলঙ্ক মুক্ত হয়েছে, চলচ্চিত্রের মাঝে থেকে দূর হয়েছে শয়তান, আর সেদিন আর শয়তান আসবে না। চলচ্চিত্র হবে সুন্দর, আমাদের আগামী দিনের এক ভবিষ্যৎ হবে।
এই দুই বছর শয়তান কাকে বোঝাচ্ছেন আপনি?
শয়তান তো আপনি একটাই জানেন, যাকে নিয়ে আমি সবসময় কথা বলছি, মিস্টার zayedkhan।
না, দুই বছর তো সে ছিল না, দুই বছর ছিল নিপুণ এবং
নিপুণরা তো কাজ করলে করছে, তাদের ব্যাপার। শয়তান তো বুঝাইছে সে জাহিদ আমাদেরকে যারা বর্ডার থেকে বঞ্চিত করেছে তাদেরকে বলেছি, ভাই আপনারা তো সব জানেন শুনেন, তারপরও কেন কথা বলেন? আপনারা বুঝে শুনে একজন বুদ্ধি মহত্তার পরিচয় দিয়ে আপনারা বুঝে নেবেন আমরা কোথায় আছি, কোথায় যাব। আল্লাহ রহমতে বেঁচে আছি, সুন্দরভাবে চলবো। সেই ব্যাপারে আপনারা সঠিক সুন্দরভাবে আমাদের কথাগুলো আপনারা বিশ্লেষণ করবেন। আমাদের দর্শক আমাদেরকে ভালোবাসে ইনশাআল্লাহ।
Okay okay.